সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব নবম দশ দশম শ্রেণীর তিন পয়েন্ট অনুশীলনী তিন পয়েন্ট একের তিন নম্বর অঙ্কটা। সাথে সাথে এই ন অঙ্কের আলোকে আরেকটা অঙ্ক শিখব যেভাবে আমাদের পরীক্ষা আসে। ওকে, তো প্রথমে দেখা যাক এই অঙ্কটা কী বলছে। এই অঙ্কটা বলছে হচ্ছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তার মানে এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে, আমার এ প্লাস বির মান বের করতে বলছে। এই ধরনের অঙ্কে একটা সহজ নিয়ম দেখা যাক। তাহলে এখানে আমি অঙ্কটা হুবহু লিখছি, এটার মান কত সেটা বলছে। ওকে, তো এখন প্রথমে আমরা কি লিখব, দেওয়া আছে যে মান দেওয়া আছে এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ষাট হলে এ প্লাস বি এর মান কত। তাহলে এখানে দেওয়া আছে লিখব, তারপর লিখব এ মাইনাস বি সমান কত ফোর এবং এ বি সমান ষাট এবং লেখা এ বি সমান ষাট নিচে নিচে লিখলাম। তারপর এখন বের করতে হবে এ প্লাস বির মান। তো এখন এ প্লাস বির মান, এ প্লাস বি এর কোনো অনুসিদ্ধান্ত বা সূত্র কিছুই নাই, এই কারণে সূত্রে কনভার্ট করতে হবে। তার মানে এটা স্কোয়ার দিয়ে তারপরে আমি সূত্রে ফেলাইতে পারবো। তার মানে এ প্লাস বি যেটার মান বের করতে হবে সেটারই আমি স্কোয়ার দিব। আমার বের করতে বলছে এ প্লাস বি, তারপরে এ প্লাস বিতে আমি পরে আবার কনভার্ট করবো, সমস্যা নাই। তাহলে এ প্লাস বি এটা স্কোয়ার দিয়ে তারপরে আমি এটা সূত্র মানে অনুসিদ্ধান্ত কি, এখানে প্লাস হইলে এখানে হবে মাইনাস, তার মানে A minus B whole square, তারপরে প্লাস ফোর এ বি। আর এই মান দেখাও অনেকটা অঙ্ক পারা যায়, সূত্র বসানো যায়। তার মানে এখানে এ মাইনাস বি আছে, তার মানে এটা দেখে এখানে প্রথমে কী হবে এ মাইনাস বি হবে, এখানে মাইনাস হলে এখানে অবশ্যই প্লাস হবে, এটাও জানা। আর এখানে ফোর এ বি হবে, এখানে টু এ বি হবে না। Two A B A square plus B স্কোয়ারের সূত্র আছে A plus B A minus B whole square plus two A B, কিন্তু এখানে এই হোল স্কোয়ারের ক্ষেত্রে আমার মনে রাখতে হবে A minus A plus B whole স্কোয়ারের সমান A minus B whole square, এখানে মাইনাস হলে এখানে প্লাস, আর এখানে ফোর এ বি হবে। ওকে, তো এখন এ মাইনাস বি এর মান এই যে দেওয়া আছে মাইনাস বি সমান ফোর, আমি বসাইলাম ফোর, এখানে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম ব্র্যাকেট দিয়ে, এখানে ব্র্যাকেট আছে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম প্লাস, তারপর ফোর এ বি, ফোরের সাথে কী আকার আছে গুণাকারে, ফোর আর এ বি এর মাঝে কোনো চিহ্ন নাই, তার মানে বুঝতে হবে এখানে কোনো চিহ্ন না থাকলে গুণ আছে, যোগ বিয়োগ বা কিছুই নেই, তার মানে গুণ আছে। তারপর গুণ চিহ্ন দিলাম, তারপরে এ বি এর মান কত, এই যে ষাট, ষাট বসালাম। এখন ফোর স্কোয়ার করলে কত হবে, ফোর মানে ফোর স্কোয়ার মানে এখানে পাওয়ার যেহেতু টু, পাওয়ার কত টু, তার মানে ফোর এখানে পাওয়ার থ্রি থাকলে চার তিনটা ফোর, পাওয়ার ফোর থাকলে চারটা ফোর, পাওয়ার যেহেতু টু তার মানে ফোর কয়টা দুইটা, কী আকারে গুণ আকারে, ফোর স্কোয়ার মানে দুইটা ফোর গুণ করলে কত হয় চার চারা ষোলো। ওকে, তারপর প্লাস চার আর ষাট গুণ করলে চার ছয় চব্বিশ আর শূন্য শূন্য, সহজ নিয়ম, অথবা চার শূন্য শূন্য চার ছয় চব্বিশ, তার মানে দুশো চল্লিশ, দুশো চল্লিশ হলো যোগ করলে দাঁড়ায় দুশো ছাপ্পান্ন। দুশো ছাপ্পান্ন কীভাবে, এই শূন্য এককের ঘর এককের ঘর, শূন্য আর ছয় যোগ করলে ছয়, চার আর এক যোগ করলে পাঁচ আর দুই, এখানে দুই নামবে, এখানে তৃতীয় নাম্বারে কোনো ঘর নাই, দুই নাম্বার। ওকে, দুশো দুশো ছাপ্পান্ন, তার মানে A plus B whole square পেয়েছি, সমান পেয়েছি দুশো ছাপ্পান্ন। তো আমার বের করতে হবে এ প্লাস বি এর মান, তো এ স্কোয়ার সমান চিহ্নের এই মানে বাম ডান পাশে আসলে হয়ে যাবে রুট, স্কোয়ারে ডান পাশে আসলে রুট, আর রুট ডান পাশে আসলে হয়ে যাবে স্কোয়ার, স্কোয়ার আর রুট একটা আরেকটার বিপরীত। ওকে, তাহলে আমার বের করতে হবে যেহেতু এ প্লাস বি এর মান, তাই আমার এ প্লাস বি লিখলাম, সমান চিহ্ন আছে, সমান চিহ্ন দিলাম। এখন এ স্কোয়ার রু এই পাশে ডান পাশে আনলে রুট দিতে গেলে এখানে প্লাস মাইনাস দিতে হবে বীজগণিতের ক্ষেত্রে অন্তত। যখন আমি আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র এগুলোর ক্ষেত্রফল বের করবো, ওগুলোর দৈর্ঘ্য বের করবো বা ক্ষেত্রফল বের করবো, তখন তো ওগুলো মাইনাস হতে পারে না, ঋণাত্মক হতে পারে না। ওই সব ক্ষেত্রে প্লাস মাইনাস নেওয়া লাগবে না, শুধু ধনাত্মক মান হবে, এই কারণে প্লাস মাইনাস দেওয়া লাগে না। কিন্তু এই ক্ষেত্রে বীজগণিতের ক্ষেত্রে আমার প্লাস মাইনাস দেওয়া লাগবে। প্লাস মাইনাস দিলাম, রুট স্কোয়ার এই সাইড আনলে হয়ে যাবে রুট কার উপরে, এই যে দুশো ছাপ্পান্নর উপরে রুট হলো। ওকে, তারপরে হচ্ছে দুশো ছাপ্পান্নকে লেখা যায় ষোলো স্কোয়ার লেখা যায়, ষোলো স্কোয়ার মানে দুইটা ষোলো গুণ করলে দুশো ছাপ্পান্ন হবে, তার মানে এটারে আমি দুই ষোলো স্কোয়ার লিখতে পারি। ষোলো, তারপর রুট স্কোয়ারে কাটা হয়ে যাবে এই স্কোয়ার আর রুট কাটা, তাহলে ষোলো হইলো আর এই প্লাস মাইনাস। ওকে, তাহলে এ প্লাস বি এর মান পেলাম হচ্ছে আমরা প্লাস মাইনাস ষোলো। এখন এইটা যে এটা থেকে হলো, তার মানে A plus B whole square সমান দুশো ছাপ্পান্ন ছিল, এখান থেকে এ প্লাস বির মান পেলাম প্লাস মাইনাস ষোলো। এখন একটু পরীক্ষা করে দেখ দেখা যাক যে এই যে এ প্লাস বি সমান প্লাস মাইনাস ষোলো, এটা সমান আবার A plus B whole square সমান দুশো ছাপ্পান্ন আসে কিনা, তাইলে বুঝবো এটা থেকে আমরা এটা লিখতে পারি। ওকে, অনেকের প্রশ্ন এটা, তাহলে এ প্লাস বি সমান প্লাস মাইনাস ষোলো এটা আমরা পেয়েছি, তাহলে উভয় পক্ষে আমি স্কোয়ার করলাম, উভয় পক্ষে বর্গ করা যায়, এটারে এই বাম পক্ষে আমি বর্গ করলাম, ডান পক্ষে বর্গ করলাম, তাহলে এই পাশে বর্গই রইলো, আর প্লাস মাইনাস প্লাস রে স্কোয়ার করলে প্লাস হবে, মাইনাস রে স্কোয়ার করলে কী হবে প্লাসই হবে, তার মানে প্লাসই হচ্ছে। আর ষোলো স্কোয়ার করলে দুশো ছাপ্পান্ন, তার মানে প্লাস মাইনাস স্কোয়ার করলে দুশো ছাপ্পান্ন হয়, তার মানে এ প্লাস বি হোল স্কোয়ার দুশো ছাপ্পান্ন লেখা যায়, তার মানে এইটা সমান আমরা এটা লিখতে পারি, যে অ্যান্সারটা পেয়েছি যে এইটা সমান আমরা এইটা সমান এটা পেয়েছি, তার মানে ওকে কারেক্ট, এটা লেখা যাবে। এখন দেখা যায় আর একটা সমাধান এটার আলোকে X minus one by X সমান টু হলে X plus one by X সমান কত? অনেকে মাথা ঘুরে যাবে, এক্স প্লাস ওয়ান বাই এক্সের কোনো সূত্রই নেই, এটা কীভাবে করব? সহজ নিয়ম যে এই অঙ্ক আগের অঙ্কটা যেভাবে করেছি সেমভাবে প্রথমে লিখতে হবে দেওয়া আছে X minus one by X, যে মানটা দেওয়া আছে সমান টু, আমরা বলতে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করতে হবে, তাহলে এটার স্কোয়ার দিতে হবে আগের মতো X minus X plus one by X square দিলাম হোল স্কোয়ার। তাই এটার অনুসিদ্ধান্ত আমরা জানি, একটু আগে আমরা দেখছি এক্স রে ধরতে হবে এ, ওয়ান বাই এক্স রে ধরতে হবে বি, আগের মতো এর জায়গায় আছে এক্স, বির জায়গায় আছে ওয়ান বাই এক্স, তাহলে এখানে ধরলে হোল স্কোয়ার, এখানেও হোল স্কোয়ার ছিল। ওকে, এটার সূত্র কি, এখানে A minus B whole square plus two A B, তার মানে এখানেও হবে A X minus one by X whole square, এর জায়গায় এক্স, বির জায়গায় one by X whole square, এখানে প্লাস হলে এখানে মাইনাস, আর কোনো চেঞ্জ নেই। তো এ স্কোয়ার হোল স্কোয়ার প্লাস তারপর ফোর এ বি, এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, তার মানে ফোর এ বি গুণাকারে। ওকে, এটা হচ্ছে গুণ চিহ্ন, ডট মানে এটা গুণ চিহ্ন কিন্তু। ওকে, তারপর হচ্ছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত, টু, এই যে টু বসালাম, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, তারপরে প্লাস, এই প্লাসে প্লাস, তারপর ফোর এক্স আর এক্স দিয়ে এক্স ভাগ দিলে কত হয়, কাটাকাটি যায় মানে ওয়ান হয়, ওয়ান ফোরের সাথে গুণ করলে আমার ফোরই হয়, তার মানে এখানে ফোর হবে ক্যালকুলেশনে। আচ্ছা, তারপর টু স্কোয়ার করলে আমার কয়টা টু, দুইটা টু, দুইটা টু গুণ করলে চার চারে কত হয় ষোলো, আচ্ছা মানে দুই টু স্কোয়ার মানে দুইটা টু, দুইটা টু গুণ করলে হয় দুই দুগুণই চার, প্লাস কত এখানে আছে চার, তাহলে চার আর চার যোগ করলে কত হয় আট। তারপর আমি বের করা লাগবে X plus one by X, এখানে হোল স্কোয়ার আছে, তাহলে স্কোয়ারটা এই সাইডে আসবে, এখানে জায়গা নেই আমি এখানে আসলাম। তাহলে সুতরাং আমরা লিখতে পারি X plus one by X X plus one by X সমান লিখতে পারি হচ্ছে সমান প্লাস মাইনাস দিতে হবে, ওই আগেরটার মতোই প্লাস মাইনাস দিতে হবে। প্লাস মাইনাস দিয়ে তারপরে এখানে যে মানটা পেয়েছি আট, আটের পর রুট, সেম এটা যেভাবে করছি X plus A plus one A plus B whole square সমান দুশো ছাপ্পান্ন, তাহলে এ প্লাস বি সমান কত হবে প্লাস মাইনাস এই স্কোয়ার এই দুশো ছাপ্পান্নের উপর রুট। সেমভাবে এটাও যে X plus one by X whole square সমান পেয়েছি আট, তাহলে X plus one by X সমান কী হবে ওই প্লাস মাইনাস দিয়ে তারপর রুট আট সমান চিহ্নের পরে, ওকে। তাহলে আট আবার ভাঙানো যায় চার দুগুণি আট, হুম, আর প্লাস মাইনাস তো আছে, তাহলে চার দুগুণি আট, চারের রুট করলে হয় টু, টু স্কোয়ার লেখা যায়, রুট স্কোয়ার কাটা যাবে, চারের রুট করলে টু আসে আর টু রে রুট করলে রুট টুই আসে, টু রে রুট করলে আমার রুটই আসবে। কীভাবে আসবে একটু দেখাই। এখানে আমরা যদি চারে ভাঙে চার দুগুণি কত আট, তো এখানে আমরা লিখতে পারি চারে লিখতে পারি টু স্কোয়ার, আর এখানে আছে টু, তাহলে আমরা লিখতে পারি টু স্কোয়ার রুট স্কোয়ারে কাটা টু থেকে এখানে টু থাকে, আর এই টুর পরে কোনো স্কোয়ার নেই, সুতরাং এই টুর পরে এই রুটটা থেকে যাবে, রুটটা পুরোটার রুট, তাই রুটটা থেকে যাবে না টু রুট টু, ওকে। এভাবে আসে আসলে মানটা। তাহলে পেলাম আমরা এই যে two root two আর plus minus two root two, ঠিক আছে, আগের অঙ্কের মতোই same X plus one by X সমান এটা, আবার X plus one by X whole square সমান আমরা এই আটই পাবো। এই টু স্কোয়ার করলে আট আর রুট টু স্কোয়ার করলে টু, তাহলে আর চার দুগুণে সরি টু স্কোয়ার করলে চার আর রুট টু স্কোয়ার করলে টু, চার চার দুগুণে কত হবে আবার এই আমি আর কি যে আট, এই আট পাবো। সুতরাং এটা ওই ওইটার মতো পরীক্ষা করে দেখা যেতে পারে। আশা করি আমরা সরি আমি অঙ্কটি বোঝাতে পেরেছি, আসলে আমরা আমরা বুঝতে বুঝতে পেরেছি। কোথাও কোনো সমস্যা হলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা। তো আজকে এ পর্যন্তই, শুভকামনা সবাইকে।